সবাইকে welcome. আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দী গ্রামে। আমরা যে গরু দুটো এখন দেখাচ্ছি, মোহাম্মদ আলী ভাই ওনার বাসাতে অর্থাৎ বাড়িতে পালা গরু, দুই বছর যাবৎ এই গরু তিনি পালছেন। সেই গরু বিশেষ সম্পর্কে তার সাথে আমরা একটু কথা বলি এবং জানি তিনি গরুর কয়টা দাঁত এবং দামে দামে কেমন দিচ্ছে সে বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? ভাই কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
দুইটা নিয়ে এসেছি।
দুইটা নিয়ে আসছেন, পাশাপাশি দুটাই ভাই। ভাই এটা কোন জাতের গরু? যে পাকিস্তানি সায়র। ভাই দাঁতে কয়টা হয়েছে গরু? চারটি। ভিউয়ার্স, আলী ভাই মোট দুটা গরু নিয়ে আনছে, তার ভিতর থেকে আমরা প্রথম যে গরুটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি সায়ল জাতের গরু। দাঁতে চারটা হয়েছে। গরুটা আমি সুন্দর করে আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন ভিউয়ার্স, আসলে গরু কিন্তু খুবই সুন্দর, অর্থাৎ নিখুঁত একেবারে। সামনে রোজার ঈদ, তারপরেও কোরবানির ঈদকে সামনে রেখে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আমরা নিতে পারি। সে বিষয়ে আমরা একটু কথা বলি, দামে কেমন হচ্ছে, কত দাম দিচ্ছেন। ভাই দাম চাচ্ছেন কত আপনি গরুটার? ছয় লাখ। দুইটা খেতেলে কত বলছে? সাড়ে চার। ভিউয়ার্স দেখুন যে গরুটা দেখছেন লাল, এটা এই গরুটার দাঁতে কয়টা হয়েছে? এটা এটাও চারটে, এটা দুটা চারটি করে। ভিউয়ার্স গরু দুটা কিন্তু সেই সুন্দর। আমরা পুরো অংশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তার ভিতরে এখন সামনের অংশ দেখানো হয়েছে। দেখুন ভিউয়ার্স, আসলে কিন্তু গরু অর্থাৎ ভাই বাড়িতে পালছেন কত বছর ধরে? দুই বছর। দুই বছর যাবত বাড়িতে পালছেন। তারপরে আমরা গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। গরুটা দেখছেন লালে সহ, অর্থাৎ কালো জাতের গরু আপনাদেরকে আমরা দেখালাম। হাটে কিন্তু গরু প্রচুর পরিমাণ চাপ আছে। আমরা দেখাইছি আপনাদেরকে এই যে একটা গরু, এই গরুটা ঝুট কিন্তু সে বড় বড় দুটা গরুর আপনাদেরকে আমি দেখাচ্ছি। ঝুট কিন্তু সে বড় গরু। আমি কিন্তু নিখুঁত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি আগে বলেছি যে হাটে সামনে রোজার ঈদকে সামনে রেখে হাটে প্রচুর পরিমাণ গরুর চাহিদা, সেই সূত্রে আমরা কিন্তু ভিডিও খুব সুন্দর করে দেখানো কষ্ট হয়। ভিউয়ার্স দেখুন, একটু বলেন।
Zero one seven
Zero one seven
তেতাল্লিশ ছিয়াশি
তেতাল্লিশ ছিয়াশি পঁয়তাল্লিশ একচল্লিশ।
পঁয়তাল্লিশ একচল্লিশ।
ভিউয়ার্স আমি যে নাম্বারটা বললাম এই নাম্বারে যোগাযোগ করলে ইনি কিন্তু এমন সুন্দর ষাঁড় গরু সে কিন্তু অর্থাৎ বাড়িতে পালা ষাঁড় গরু কিন্তু আপনাদেরকে দিতে পারবে। ভাই আপনি তো নিয়মিত ব্যবসা করেন, কয়টা গরু এনেছেন ভাই আজকে?
জি ভাই, গরু নিয়েছি চারটি ভাই,
চারটি। তার ভিতরে বেচা হয়েছে কয়টা?
বেচা দুটো হয়েছে, দুটো বেচে ছ হাজার, হ্যাঁ আর দুটো আছে।
দুটো। দুটো হয়েছে, দুটো আছে।